সেই রকম বৃষ্টি হচ্ছে, আমরা ভিজে গেলাম। হে হা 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 হা। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির দেশ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির দেশ। দেখেন গরুটা ভিজে ভরে খাওয়া দাওয়া করতেছে। কিরে গরু, তো কি তোর মালিক লিয়া যায় না এই বৃষ্টির সময়? আহারে কি বৃষ্টি হচ্ছে, চ্যাংড়াটা ভিজে ভিজেই খাওয়া দাওয়া করতেছে এই বৃষ্টির ভিতরে। আহ ভিজে গেলাম রে। প্রজাপতি চলে গেল। বাঁধে বাসায় অন্তরে তোমার মুক্তি সেথায় মালিকে জগতে কি সুন্দর। দেখেন এই যে বৃষ্টি হওয়া হইতেছে, ও খাওয়া বাদ দিচ্ছে না, ও আর লক্ষ্য হইতে আমার পেট ভরা লাগবে, না হলে পরে দিন শেষে বাড়িতে গেলে আবার যদি মালিক খাইবেন না দেয়, ওই জন্য বৃষ্টি হচ্ছে হচ্ছে ও রিল্যাক্সে খাই যাচ্ছে খালি। হ্যাঁ তো সেই ভালো লাগতেছে বৃষ্টির মধ্যে, যদিও ছাতি নিয়ে আসি, মনে হচ্ছে যে ছাতি ছাড়া যদি একটু ভিজতে পারলাম নি ভালো লাগলো নি, কিন্তু কি আর করা, যেহেতু এক গ্রামে আছি, নিজের গ্রাম না, ভেজার মতো অবস্থা বা পরিস্থিতি নাই। একদম মুষলধারে বৃষ্টি হইতেছে, কোনো রকম ছাড়াছাড়ি না, একা ধারে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এই বৃষ্টিতেই মনে করেন যে ইনশাল্লাহ বর্ষা হওয়া যাবে না আমাদের গ্রামে। দেখেন বাড়ি ঘর থেকে কি পরিমাণ পানি আসতেছে, মনে হচ্ছে যেন কোনো খাল বিল আর নদী নালা আর বাঁধ ছাড়িয়ে দিছে, এরকম একটা অবস্থা মনে হচ্ছে। দেখেন একদম দেখছেন মনে হয় বাঁধ ছেড়ে দিছে, সেইভাবে পানি আসতেছে।
মুগ সিরাজগঞ্জে বাড়ি, মোরা গর্ব করতে জানি। মোদের সিরাজগঞ্জে বাড়ি, মোরা গর্ব করতে পারি। চারিদিকে খাল বিলারের পুকুরে ভরা, তার উপরে বর্ষার পানি দিচ্ছে যে দোলা। বর্ষার মৌসুমে আমরা গোসল করি ঘাটে, বর্ষার সময় আমরা মাছ ধরি মাঠে। যে মাঠেতে খেলতাম আমরা ফুটবল আর ক্রিকেট, সেই মাঠেতে এখন আমরা মারি যে রে মাছ। ও গো বোয়াল মাছ, আবার টাকি মাছ, আরে দেশি কত আছে আরো দেশি প্রজাতির মাছ। সব মাছ আমরা মারে খাই দিনের উপর রাতে, সেই মাছ আমরা টাটকা টাটকা মেরে খাবো তবে। আহা গরু তোমরা দেখো কিভাবে তে আছে ও যে পানির ভিতরে, পানির ভিতরে থেকে ও যে খাওয়া বাদ দিতেছে না, পানির ভিতর থেকে ও যে খাওয়া বাদ দিতেছে না। এই আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার পরিবেশ, এই আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার রাখাল গাছের পরিবেশ তোমরা দেখো রে। আমারই ভিডিওরই মাঝে ও ভাই তোমরাও দেখো রে, আমারও ভিডিওরই মাঝেতে গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, ওগো প্রাকৃতিক পরিবেশ তোমরা দেখো। মোর ভিডিওতে লাইক তাই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ। রেখে দিলাম এখন, আর বৃষ্টি হবে কতক্ষণ তা তো আমি জানি না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।